বহরমপুরে ডিওয়াইএফআই এর কর্মী সভা। মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের রবীন্দ্র সদন হলে সিপিআইএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর কর্মী সভা অনুষ্ঠিত হল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই কর্মসূচি শেষে মীনাক্ষী মুখার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে একযোগে আক্রমণ করলেন। Bureau report, S news Bangla.
রোজগারের আশা করত, সেখানে কেন্দ্রীয় সরকার শর্ট টার্ম, লং টার্ম সব ক্ষেত্রেই ভীষণভাবে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। আর বিদেশি বিনিয়োগকারী যারা ইন্ডিয়ান মার্কেটে শেয়ারে কিনবে তাদের ক্ষেত্রে ট্যাক্স কমানো, এটা কি?
ভারতবর্ষে যদি কাজের জায়গাকে সচল করতে হয় তাহলে প্রায় 78% কাজের জায়গা কৃষিক্ষেত্রে করতে হবে আজকের ডেটে। এবং এটা আমরা বলছি না, এটা আর্থিক দিক থেকে সমীক্ষার রিপোর্ট বলছে, এবং এটা গোটা দেশের নয়, গোটা দুনিয়ার পরিপ্রেক্ষিতে গোটা ভারতবর্ষের এইটা রিপোর্ট। সেই রিপোর্টে একটা ঘরোয়া টোটকার মতন শেয়ারে ইনভেস্ট করা, হ্যাঁ কিছু যুবক যুবতী কিছু মানুষের সেখান থেকে কিছু ইনকাম হচ্ছে, সেটা যেমন ঠিক, কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন নয়। তাহলে এত মানুষ ভোট দিল কেন সরকারকে? যদি গোটা ভারতবর্ষকে বাঁচানোর জন্য, তার বাজারকে সচল করার জন্য যদি কোনো একটা সঠিক, একটা বলিষ্ঠ যদি একটা প্ল্যান না হয় কি?
ইয়াং জেনারেশন, নতুন নেত্রী, যে জায়গায় দাঁড়িয়ে কিভাবে এই জায়গা থেকে রিকভার করবেন, কি ভাবছেন?
দেখুন, বামেদের ভরাডুবি হলো তো বামেদের কিন্তু ক্ষতিটা একা হলো না। দেখুন, সাতবারের জন্য নির্মলা সীতারামন এমন বাজেট পেশ করলো যে মানুষের টুটিতে আবার ফাঁস পড়ে গেল। বামেদের ভরাডুবিতে কেউ কেউ বিরোধী রাজনৈতিক দলেরা উৎফুল্ল হতে পারে, সাধারণ মানুষের না বিশ্বাস হতে। লড়াই আমাদের একটাই, রাস্তায় থাকা, মানুষকে সঙ্গে নেওয়া এবং ঐক্যবদ্ধ হওয়া।
মুখ্যমন্ত্রী এক লাফে দুর্গাপুর।
সেইভাবে শামশেরগঞ্জের ভাঙন নিয়ে এখনো কোনো সুরাহা করতে পারছে না, ভাঙন রোধ করতে পারছে না।
দেখুন, আমরা বামপন্থীরা তো যা বলি তাতে তো মানে অনেকটা বলি। প্রথম কথা হচ্ছে যে ভাঙন রোধ করতে গেলে পরিবেশকে বাঁচাতে হবে। দেশে ওই হাসদেও অরণ্য থেকে শুরু করে আমাদের এখানকার লাটাগুড়ি, তিলাবনী আর এই মুর্শিদাবাদ বহরমপুর শহরের যেভাবে পুকুর বোজানো থেকে শুরু করে গাছ কাটা, আর তাতে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকারের যা প্রশ্রয় এবং চোখ বন্ধ করে থাকা, তার ফলশ্রুতিতে আজকে নদী ভাঙন, পরিবেশ দূষণ হওয়া, গরম বাড়া, সেইটা তো এইটাকে আটকাবেটা কে? আর দ্বিতীয় কথা হলো যে বন্যা নিয়ন্ত্রণের যা টাকা বরাদ্দ করেছে তা সাফিসিয়েন্ট নয়। শামশেরগঞ্জ, ধুলিয়ান এইসব জেলায়, গোটা আমাদের মুর্শিদাবাদের মালদার নদী ভাঙনের জন্য কোনো পার্মানেন্ট সলিউশন না তো রাজ্য সরকারের পক্ষ থেকে আছে, না কেন্দ্র সরকারের আছে। আমরা ইলেকশনের আগে, ইলেকশনের পরে এবং আজকেও সাধারণ মানুষকে, ছাত্র যুবদেরকে আমরা তাই আবেদনও করব যে এর বিরুদ্ধে একটা বলিষ্ঠ আন্দোলন, বলিষ্ঠ লড়াই এবং মানুষের জনমতকে এক জায়গায় নিয়ে আসার কাজই আমরা করব।
বিভিন্ন
বিভিন্ন সময় দ্রব্যমূল্য বৃদ্ধি এবং কেন্দ্রীয় বিভিন্ন নীতির বিরুদ্ধে লড়াই করতে রাস্তায় নামছে। সম্প্রতি একটা বাজেট হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে জনমুখী বাজেট নয় বলে বিভিন্ন জায়গা থেকে দাবি করা হচ্ছে। আপনারা কি বাজেট নিয়ে কেন্দ্র সরকারের এই যে নীতিগুলো নিয়ে আগামীতে কোনো পরিকল্পনা কবে নাগাদ নামবেন কিছু বলবেন?
গতকাল থেকে আমাদের গোটা দেশ জুড়ে ডিওয়াইএফআই এর প্রতিবাদে নেমেছে। গতকাল, আজ, আগামীকাল এটা আমাদের ঘোষিত দিন, কিন্তু এই বাজেট তো 3 দিনে শুধুমাত্র মানুষকে জানিয়ে হবে না, এই বাজেটের যা ফল তা প্রত্যেকটা মানুষ প্রতিদিন ভুগবে। মুর্শিদাবাদের মানুষ তো আরো বেশি ভুগবে। সারের ভর্তুকিতে টাকা কমালো, বন্যা নিয়ন্ত্রণে টাকা বাড়ালো, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কোনো টাকা নেই। খাদ্য মানে কৃষিতে যদি কর্মসংস্থান না হয় তাহলে এই গোটা ভারতবর্ষের কর্মসংস্থানের কাজের জায়গাতে কোনো সুফল হবে না। আর যদি কাজের জায়গাতে মানুষের হাতে যদি কাজ না থাকে তাহলে পয়সা আসবে না, তাহলে বাজার সচল হবে না। তো বাজেট তো গোটা ভারতবর্ষের বাজারকে শুকিয়ে দেবার বাজেট। এ তো বঞ্চনা শুধু পশ্চিমবঙ্গের সঙ্গে নয়, এ বঞ্চনা গোটা ভারতবর্ষের মানুষের সাথে। আইসিডিএস, আশা এইসবেতে টাকা কমিয়েছে, পোষণে টাকা কমিয়েছে, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে পয়সা আছে তাতে পয়সা কমিয়েছে, রিসার্চে পয়সা কমিয়েছে, মা ও শিশুর পুষ্টির জন্য যে খাবারের টাকা তাতে কমিয়েছে, খাদ্য নিগমের টাকা কমিয়েছে, গণবন্টন ব্যবস্থার টাকা কমিয়ে দিয়েছে। নতুন করে কোনো কলকারখানা খোলার কিচ্ছু নেই। সরকার কি বললো? বললো আমি স্টুডেন্টদেরকে ক্রেডিট কার্ড দেবো, আর বেসরকারি জায়গায় ভারতবর্ষের যুবক যুবতীদেরকে আমি কাজের জন্য ইন্টারনেট জায়গায় নিয়ে যাব। মানে বেসরকারি জায়গাতে আরো মেধা শ্রমকে শুষে নেবার জন্যে, আমার দর কষাকষির কাজের জায়গাকে কমিয়ে দেবার জন্যে, আর ছাত্রছাত্রীদেরকে ঋণের জালে জড়িয়ে দেওয়ার জন্য সরকারের পদ্ধতি।
দিদি, দেখা যাচ্ছে
সব জেলাতেই কর্মীদেরকে নিয়ে সাংগঠনিক সভা চলছে এবং এটা আমাদের ধারাবাহিক সাংগঠনিক কাজকর্মের একটা পার্ট।
মানে কি কি আলোচনা, মূলত কি আলোচনা নিয়ে?
সব কিছু, সংগঠন, রাজনীতি, আগামী দিনের লড়াই, আন্দোলন, সব কিছু নিয়ে। এটা নতুন বা বিচ্ছিন্ন কোনো জিনিস নয়, এটা আমাদের অর্গানাইজেশনের একটা ধারাবাহিক পদ্ধতি, যে পদ্ধতিতে আমরা আমাদের সংগঠনের কর্মীদের সাথে বারে বারে মুখোমুখি হই। আমরাও এই সময়কালে আমাদের কাজের দিশা ঠিক করি এবং তাদেরও মতামত নিই।
ডিওয়াইএফআই
হাজার বাড়িয়ে 85 করলেন, এ বিষয়ে আপনার কি বক্তব্য?
কটা চাকরি হবে এতে, কটা কর্মসংস্থান হবে এতে? আমাদের শুধু একটাই কথা, যা করছেন করুন, আমরা কোনো মতেই লড়াইয়ের ময়দান থেকে সরছি না। এসবের হিসাব রেডি রাখতে হবে।